আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা একজনের মাথায় হিজামা করতেছি মাথা ব্যথার জন্য। তা আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আমরা কীভাবে মাথায় হিজামা করি, তাদের জন্য আজকে ভিডিওটা। তো মাথায় আসলে দুই রকমভাবে হিজামা করা যায়, একটা হলো আপনার চুল সহ, একটা হলো চুল ছাড়া। তো চুল সহ করলে একটা মেশিন দিয়ে করতে হয়, ওটা একদিন দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা দেখাচ্ছি যে চুল ছাড়া কীভাবে হিজামা করে দেখাবো। এই যেভাবে আমরা মাথায় কাপগুলো বসায় নিব, এভাবে আমি সবগুলো কাপ বসায় নিচ্ছি। এই যে এভাবে আমরা সবগুলো কাপই লাগাই নিলাম। এখানে আমরা 5টা কাপ বসাইছি। সাধারণত মাথা ব্যথার জন্য 7টা কাপ দিতে হয়, মানে এই মাথায় ওইদিকে একটা আছে, 1 2 3, এই যে পাশে একটা, ঠিক উল্টা পাশে আর একটা, এই 5টা। আর ওই যে এইখানে দিতে হয় একটা, আর এখানে দিতে হয় একটা। সাধারণত 7টা কাপ লাগে, কিন্তু আপাতত আমি 5টা দিচ্ছি অন্যের জন্য, আর 2টা কাপ পরে দেওয়া হবে আর কি। তো এখন আমরা কাটবো এটা, এখানে অ্যালকোহল প্যাড দিয়ে এটা মুছে পরে আমরা কাটবো। যেহেতু আমি একাই ভিডিও করতেছি এজন্য আসলে এটা দেখাতে পারলাম না, আমি কাটার পরে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে রক্ত উঠতে শুরু করছে, আপনারা দেখতেছেন কাটছি একটু আগে, কাটার পরে এই যে আসলে মাথার মধ্যে রক্ত বেশ ভালো, অনেক বেশি উঠে আর কি, তুলনামূলক একটু বেশি উঠে, মাথার উপকারিতাও বেশি। সাধারণত শরীরে যে কয়টা পয়েন্ট আছে এই পয়েন্টের চেয়ে মাথার পয়েন্টগুলো বেশি। তো মাথা ব্যথা হোক বা আপনার হাই প্রেশারের জন্য, বিশেষ করে মাথা ব্যথার জন্য এই মাথা হিজামা লাগানো খুবই উপকারে আসে। এই যেভাবে রক্ত উঠে আসতেছে, যেহেতু আমি কারো ছবি উঠাই না, এই জন্য আমি আমাদের যে পেশেন্ট আছে ওনার ছবি উঠাচ্ছি না, বা আমি নিজেও আমার নিজের ছবি দিচ্ছি না। তো এইভাবে রক্ত উঠতে থাকবে এবং এটা আমরা একটু পর খুলে পরিষ্কার করে আবার লাগাবো। যে আমরা রক্তটা ফেলে দ্বিতীয়বার আবার লাগালাম। তো এখন দেখেন এই যে দ্বিতীয়বার লাগাতে লাগাতে এগুলো লাগাতে লাগাতেই মোটামুটিভাবে আপনার এটা অনেকখানি ভরে গেছে। তো সাধারণত এগুলোতে অনেক রক্ত বেশি আসে, এটাতে অনেক রক্ত বেশি আসে। আর এই পাশে যেগুলো হয় এগুলোতে খুব একটা রক্ত বেশি আসে না, তবে এটা লাগালে খুব উপকার। মানে বিশেষ করে এটা কাপ লাগালে মাথা ব্যথার জন্য খুব ভালো, মানে একটা খুব ভালো ফিল হয়। তো এটা আর কি আবার আমরা আবার এটা রক্ত ফেলবো, ফেলার পরে আমরা এটা যদি দরকার হয় তা আবার লাগাবো, আর যদি দরকার না হয় তাহলে আর লাগাবো না। আমরা খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন যে কী পরিমাণ রক্ত আসে আসলে। এটা কিন্তু সবার হয় না, সবার একরকম হয় না, কারো কারো একটু বেশি হয়, কারো কারো কম হয়। এটা আসলে প্রত্যেকের নিজের শরীরের উপর নির্ভর করে। তো এটা দ্বিতীয়বারে কিন্তু এটা আসলো, আর প্রথমবারে তো আরও একটু বেশি আসছিল। আমরা রক্তগুলো ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে এখন যে কাপগুলো ফেলে দিচ্ছি। আপনারা হয়তো জানেন যে আমরা ওয়ান টাইম কাপ ইউজ করি, অর্থাৎ আমরা একটা কাপ দ্বিতীয়বার ইউজ করি না, সবগুলো আমরা একবারই ব্যবহার করবো এবং ব্যবহার করার পরে ফেলে দেবো। মানে প্রত্যেক রোগীর জন্য নতুন নতুন কাপ। তো এই যে দেখাই আপনার রক্ত আমরা দুইবার করে উঠালাম এখান থেকে, কাছ থেকে দেখাই একটু। এই যে দেখেন এখন এই অবস্থা আছে। এখন আমরা ভায়োডিন দিই নাই, হেক্সিসোল পাউডার কিছু দেওয়া হয়নি। এখন আমরা ভায়োডিন দিয়ে পরে হেক্সিসোল দিয়ে পরে পাউডার দিয়ে পরে দেখাচ্ছি।
আমরা এই পর্যায়ে এই যে ওনার রক্ত সব মুছে দিয়ে বায়োডিন দিয়ে হেক্সিসোল দিয়ে পরে পাউডার দিয়ে দিলাম। এখন এই যে খুব কাছ থেকে দেখাই, এই যে এরকম অবস্থায় আছে। তো এখানে সর্বোপরি যে কথাটা সেটা হলো আপনার মাথার এই জায়গা, এই জায়গা, এই জায়গা তো ফুলে বেশ অনেকটাই ফুলে যায়, এটা সাধারণত 24 ঘন্টা পরে ঠিক হয়ে যায়। তো আচ্ছা, যেহেতু একাই আমি বর্তমান ভিডিও করলাম আবার কাজও করলাম, তার কারণে সব কিছুই আমি একসাথে দেখাতে পারিনি। এটা হলো আপনার চুল ছাড়া হিজামা করলে, আর চুল সহ যদি হিজামা করা হয় তাহলে এই যে মেশিন দিয়েও করা যায় বা এই যে মেশিন দিয়ে করা যায়, এটা ইনশাল্লাহ অন্য একদিন দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।